মন্দ কাজ থেকে অন্তরকে পরিশুদ্ধ রাখার উপায়। মানব মন পাপপ্রবণ। মহান আল্লাহ ইরশাদ করেন, মানুষের মন অবশ্যই মন্দ কর্মপ্রবণ, কিন্তু সে নয়, তার প্রতি আমার রব দয়া করেন। সূরা ইউসুফ আয়াত ৫-৩। কিন্তু মন্দ কাজে ধাবিত এই মনকে শাস্তি না দিলে সে আশকারা পেয়ে যায়। তাই মনের মুহাসাবা বা আত্মপর্যালোচনা দরকার। মুমিন যখন তার মনের হিসাব নেবে তখন দেখতে পাবে মন কোনো না কোনো পাপ করেছে কিংবা ইবাদতমূলক কাজে শিথিলতা দেখিয়েছে। ফলে যা ছুটে গেছে তার প্রতিকারের জন্য মনকে শাস্তি দেওয়া তার কর্তব্য, যাতে ভবিষ্যতে এমনটা আর না ঘটে এবং মন কর্মতর হয়। মনকে কর্মতৎপর না রাখলে, হিসাব না নিলে এবং শাস্তি না দিলে মন সোজা থাকবে না। আশ্চর্য হল, মানুষ কখনো কখনো চারিত্রিক দোষ কিংবা অন্য কোনো ত্রুটি বিচ্যুতির কারণে নিজ পরিবারের সদস্য ও চাকরবাকরদের শাস্তি দেয়, কিন্তু সে নিজে কোনো মন্দ কাজ করলে নিজেকে শাস্তি দেয় না। অথচ নিজেকে শাস্তি দেওয়াই উত্তম ও সুবিবেচনা প্রসূত কাজ। কখনো কখনো শাস্তির নামে উপেক্ষা ও ছাড় দিতে দেখা যায়। তবে নিজেকে শাস্তি দানের মূল লক্ষ্য নিজের মনকে আল্লাহর অনুগত রাখা এবং আগে করা হয়নি এমন সব ভালো কাজে নিজেকে নিয়োজিত করা। মনকে শাস্তি দানের পূর্বসূরিদের পদ্ধতি এমনই ছিল। এখানে তার কিছু নমুনা তুলে ধরা হল। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর একবার আসরের সালাতের জামাত ছুটে গিয়েছিল। সেজন্য নিজেকে শাস্তিস্বরূপ তিনি একখণ্ড জমি দান করে দেন, যার মূল্য ছিল ২ লাখ দিরহাম। উমদাতুল কারি ১2173। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এর কোনো সালাতের জামাত ছুটে গেলে সেদিন তিনি পুরো রাত ইবাদত বন্দেগীতে কাটাতেন। ইহিয়াউ উলুমিদ্দিন ৪৪০৮। একবার ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি এর মাগরিবের সালাত আদায়ে এতটুকু বিলম্ব হয়েছিল যে সন্ধ্যাকাশে দুটি তারা নজরে আসছিল। তাতেই তিনি দুজন গোলাম আজাদ করে দিয়েছিলেন, যদিও মাগরিবের সালাতের ওয়াক্ত তখনও শেষ হয়নি। ইবনে তাইমিয়া শারহুল উমদাহ ৪২১০। ইবনে আবি রবিয়া রহমাতুল্লাহ আলাইহি এর একবার ফজরের ২ রাকাত সুন্নত ছুটে গিয়েছিল। সেই দুঃখে তিনি একটি গোলাম আজাদ করে দিয়েছিলেন। ইহিয়াউ উলুমিদ্দিন ৪৪০৮। ইবনে আউন রহমাতুল্লাহ আলাইহিকে তাঁর মা ডাক দিলে তিনি তাঁর ডাকে সাড়া দিয়েছিলেন, কিন্তু তাতে তাঁর কণ্ঠস্বর মায়ের কণ্ঠস্বর থেকে একটু উঁচু হয়ে গিয়েছিল। তাতেই তিনি দুজন গোলাম আজাদ করে দিয়েছিলেন। হিলয়াতুল আউলিয়া ৩৩৯।
সুতরাং পূর্বসূরীরা নিজেকে শাস্তিদান বলতে মনকে নেক কাজে লাগানো এবং জিকিরাজকার ও দোয়াজিফায় মশগুল রাখা বুঝতেন। যেসব হাদিসে অল্প আমলে অনেক সোয়াবের উল্লেখ আছে সেগুলো নিয়ে গভীর অনুধাবন ও আমল করাও নফসকে শাস্তিদানে সহায়ক। আবদুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাত জেগে সালাতে ১০টি আয়াত পড়বে তার নাম গাফিললসের তালিকায় লেখা হবে না। আর যে রাত জেগে সালাতে ১০০ আয়াত পড়বে তার নাম কানিতুন বা অনুগতদের তালিকায় লেখা হবে। আর যে রাত জেগে সালাতে ১০০০ আয়াত পড়বে তাকে মুকান্তারুন বা প্রাচুর্যময়দের তালিকাভুক্ত করা হবে। আবু দাউদ হাদিস ১৩৯৮। কোনো মুসলমান এই হাদিস এবং এ ধরনের অন্য হাদিস মনোযোগসহ লক্ষ্য করলে তার জীবনের অনেক মুহূর্ত যে অহেতুক ব্যয় হয়ে গেছে এবং শুধুই নিজ দেহকে আরাম দেওয়ার জন্য যে কত সওয়াব থেকে সে বঞ্চিত হয়েছে তা ভেবে সে অনুশোচনায় কাতর হয়ে পড়বে। এবং এ ধরনের অল্প আমল কিন্তু বেশি সোয়াবময় কাজে নিজেকে নিয়োজিত করে তুলবে। অতীতে মুসলিম মনীষীরা আল্লাহর পথে কি পরিমাণ সাধনা ও ত্যাগ স্বীকার করেছেন, আজকের যুগে তাঁদের মতো সাধক মানুষের উদাহরণ মেলাভার। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনটি জিনিস না থাকলে আমি একদিনের জন্য বেঁচে থাকতে পছন্দ করতাম না। ১. দুপুর রোদে আল্লাহর জন্য পিপাসিত হওয়া, আল্লাহর দিন প্রচার ও জিহাদের উদ্দেশ্যে মরুভূমির উত্তাপ সহ্য করা এবং তৃষ্ণার্ত হওয়ার মজা। ২. মধ্যরাতে সিজদাবনত হওয়া, তাহাজ্জুদ সালাত আদায় ও তাতে কোরআন পড়ার মজা। ৩. সেসব লোকের সঙ্গে ওঠাবসার সুযোগ, যারা উৎকৃষ্ট ফল বেছে বেছে সংগ্রহের মতো ভালো ভালো কথা সংগ্রহ করে। ইবনুল মুবারক আজ-জুহদ, পৃষ্ঠা ২৭৭। তাবেই মাসরুক রহমাতুল্লাহ আলাইহি এর স্ত্রী বলেন, মাসরুক এত দীর্ঘ সময় ধরে সালাত আদায় করতেন যে দাঁড়িয়ে থাকার দরুন বেশিরভাগ সময় তাঁর পা দুটো ফুলে থাকত। আল্লাহর কসম, তাঁর প্রতি অনুকম্পাবশত আমি অনেক সময় তাঁর পেছনে বসে কাঁদতাম। ইবনুল মুবারক আজ-জুহদ, পৃষ্ঠা ৯-৫। মহান আল্লাহ আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে দিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।